আরে ভাবি, বেড়া মানুষ বিদেশ যাওয়া এত সহজ না, কইলে বিদেশ যাবো গা। আর বেড়ি মানুষ বিদেশ গেলে অক্ষরে যেতে পারবো।
বিদেশ যাইবা যাইবা করে আজকে 3 বছর পার করছো, 3 বছর বৈশা বৈশা খাইতেছো, আর কি করতেছো না বিদেশে যাইতেছো না দেশে কোনো কাজ করতেছো।
কাম করে দিছি, কাম করবি না, কাম করবি, কাম করবি, কাম করবি না।
বাইরে নিয়ে আপনি চিন্তা করেন না, বাইরে কেমনে রাজি করানো লাগে ওই দায়িত্ব আমার। আর যদি ও রাজি না হয় তার দরকার পড়লে ওর সাইডে দিয়ে যাবো। আমার জামার কথা না শুনে আমি বিদেশে আইছি, আমার একবার বাংলাদেশে যাওয়ার সুযোগ করে দাও। তখন বিয়ে করার সময় কি বলছে, এই নাকি এত সুখে রাখবো অত সুখে রাখবো, আর এখন এখন শুধু এখানে মন খারাপ করে বসেই থাকতে পারবো, আর কিছু পারবো না। তখন তো খুব ভালো করে বলছিলাম যে তুমি নাকি আমাকে এতটুকু সুখে রাখবা, এইটা দিবা ওইটা দিবা, আর এখন কোনো মুরদ নাই, এমনিতে বিয়ে করে বসে আছি। আমার পুরো কপালটাই বুঝছি। বিদেশ যাইবা যাইবা করে আজকে 3 বছর পার করছো, 3 বছর বৈশা বৈশা খাইতেছো, আর কি করতেছো না বিদেশে যাইতেছো না দেশে কোনো কাজ করতেছো। আর এই দিক দিয়ে আমার কপাল ফুটতেছে, যত কষ্ট যত জ্বালা যন্ত্রণা সবকিছু আমার। নিজে তো চুপচাপ বসে থাকো, কোনো কিছু বললে না কোনো উত্তর দিতেছো না কোনো রিয়াকশন দিতেছো। এইসব যদি এইভাবে চলতে থাকে তো বলো আমি আমার বাপের বাড়িতে যাইয়া।
এখন তোর কি সমস্যা?
আমার কি সমস্যা তুমি জানো না আমার কি সমস্যা?
চেষ্টা তো কম করতাছি না, বাপের জমি জামা সবই তো বেচে লাইছি, স্বাস্থ্য ভাই একটু জায়গা দিছে আমরা থাকার লাগিয়া। একবার যাইতে দে, তোর যা লাগে সব দিমু।
আহা, সবকিছু দিব, একে তো কোনো কিছু দেওয়ার মুরুদ দেয়, আবার বড় বড় কথারও কমতি নাই। কি দিতে পারছো এই পর্যন্ত কষ্ট ছাড়া? তোমার দ্বারা আর কিচ্ছু হইব না, যা কিছু করার আমার নিজেরই করা লাগবে।
ব্যবস্থা করার লাগে তো আমি আছি ভাবি। ইউসুফ ভাই, তোমার কাগজগুলি রেডি নাও, গঞ্জে যাইতে হইব।
আচ্ছা ভাই সত্যি করে কোন তো আদৌ কি ওই বিদেশে যাইতে পারবো? আমার তো মনে হয় না ওই বিদেশে যাইতে পারবো।
আরে ভাবি, বেড়া মানুষ বিদেশ যাওয়া এত সহজ না, কইলে বিদেশ যাবো গা। আর বেড়ি মানুষ বিদেশ গেলে অক্ষরে যেতে পারবো।
কি কোন ভাই, সত্যি আমি বিদেশ যেতে পারবো?
আর হ ভাবি, কি কোন না কোন, আপনি যদি কোন বিদেশ যাইবেন কালকে এমনি যেতে পারবেন, টাকা পয়সা কিচ্ছু লাগবো না, শুধু পাসপোর্ট তৈরি চলবো, যা করতে সব কোম্পানি, আর বেতন মোটামুটি অনেক বেশি।
তাহলে ভাই ওই বাদ, আপনি আমার ব্যবস্থা করেন, আমি বিদেশে যাব।
আচ্ছা ভাবি, ইউসুফ ভাই কি মানবো?
বাইরে নিয়ে আপনি চিন্তা করেন না, বাইরে কেমনে রাজি করানো লাগে ওই দায়িত্ব আমার। আর যদি ও রাজি না হয় তার দরকার পড়লে ওর সাইডে দিয়ে যাব।
ভাই আমি রেডি, চলেন যাই।
আচ্ছা শোনো, আমি শুনছি মহিলা মানুষ নাকি বিদেশ যেতে পারে।
না না না, বিদেশ মহিলা মানুষের জন্য না।
তুমি শোনো আমার কথা, মহিলা মানুষ বিদেশ যেতে পারে মানে আমি সিদ্ধান্ত নিয়ে নিছি যে তুমি যদি আজকের মধ্যে যাইতে পারো তাহলে তো যাইবা, নয়তো কালকে আমি নিজে বিদেশে যাবো। আর এসব কিছু মানে তোমার যাওয়াই লাগবো না, আমি যাব।
তুই পাগল হয়ে গেছিস গা? মহিলা মানুষ বিদেশ যাওয়া অনেক সমস্যা, তোর যাইতে হবে না, আমি যাবো।
আমি যখন কইছি আমি যামু তখন আমি যামুই, প্রয়োজন হইলে আমি তোমার ঘর করুম না, তারপরও আমি যামুই। আমি যেটা কইছি এইটাই হইব, এটাই আমার শেষ কথা।
কি করবো ভাই, মহিলা মানুষ তো। বাদ দাও, চলো। বিষয় এমন একটা বিষয় ভাব করে দিব।
শোনো, তুমি ঠান্ডা মাথায় চিন্তা করো, একবার যদি আমি বিদেশে যাইতে পারি তারপরে কিন্তু আমিও তোমার নিয়ে যেতে পারবো, আমাদের সবকিছু সহজই হবে।
শোন, ওই জায়গাতে কি সমস্যা তোর আমি বাসায় বোঝাতে পারতাছি না, তোর যাওয়া দরকার নাই।
হো, এখন তো এইসব কথা কই ভাই, কারণ নিজে তো যাইতে পারতেছো না, এখন তো আমি যাইতেছি এটা তোমার হিংসে হইতেছে। নিজে তো দুই পয়সা কামানোর মুরদ নাই, আমি কামাবো এটা তোমার সহ্য হইতেছে না। আমি সাফ সাফ বলে রাখতেছি, আমি জামু কইছি জামুই। এখন যদি তোমার আমার সাথে সংসার করতে মন চায় তো করবা, না করতে মন চাইলে না করবা, তাতে আমার কিছু আসে যায় না। আমি জামু কইছি জামু।
দেখো বোন, বিদেশের মাটিতে আসছো, কোনো গ্যাঞ্জাম করো না, কাজ কাম ভালোভাবে করো, ভালো হবে।
আমি কি কাজ করব? আমি আজকে 3 মাস ধরে কাজ করতেছি, 3 মাসের মধ্যে এক টাকাও আপনারা দেন নাই আমারে। আর তাছাড়া আমি আমার দেশের মধ্যে এক টাকাও পাঠাইতে পারতেছি না। আর আমি এখানে কি কাজ করব? আমি কোনো কাজ করব না, আমার বাংলাদেশে পাঠায় দেওয়ার ব্যবস্থা করে।
তোমার সাথে কথা বলে কোনো লাভ নাই, আমি বাইকে পাঠাচ্ছি।
আমি যখন কইছি আমি জামু তখন আমি জামুই, প্রয়োজন হইলে আমি তোমার ঘর করুম না, তারপরও আমি জামু।
শোন, ওই জায়গাতে কি সমস্যা তোর আমি বাসায় বোঝাতে পারতাছি না, তোর যাওয়া দরকার নাই।
এই মাইয়া, কি সমস্যা তোমার?
কি সমস্যা আমার জানেন না? আমার বাংলাদেশে পাঠায় দেন। আমি আজকে 3 মাস ধরে কাজ করতেছি, আপনারা আমার এক টাকাও দেন নাই।
বাংলাদেশ কি মুয়া কইলে যে বাগা?
কাজ করতেছো চুপচাপ কাজ করো, কোনো গ্যাঞ্জাম করো না, বুঝছো? আমি কোনো গ্যাঞ্জাম পছন্দ করি না।
আমি তো কোনো গ্যাঞ্জাম করতে চাইতেছি না। আপনার ঘরে আমি 3 মাস কাজ করতেছি, আপনারা আমার এক টাকাও দিতেছেন না। আমার স্যালারি কই? আপনারা কোনো কিছু দিতেছেন না, তো আমি এনে কাজ করবো কি লিগে? আমার বাংলাদেশে পাঠা দেওয়ার ব্যবস্থা করেন।
কিসে তুই স্যালারি খুঁজতেছিস না? এই তুই আমার কাছে স্যালারি খুঁজছস? এই তুই স্যালারি খুঁজছিস আমার কাছে? হ্যাঁ, তোরে কইছি কাম করতে, তুই কাম করবি। এই জিল্লু বেল দে। শালির করে শালি, কাম করবি না, কাম করবি না, তোরে কাম করে দিছি। কাম করবি না, কাম করবি, কাম করবি, ও কাম করবি, কাম করবি তুই, ও কাম করবি, হ্যাঁ হ্যাঁ কাম করবি। কোনো টাকার কথা কবি না, বুঝছস? তোরে কইছি কাম করতে, চুপচাপ কাম করবি। আর ফোন, ওই তোর মতো মাইয়ের যদি এখানে মাইরা বালুতে পুঁততে রাখি না, তোর বাংলাদেশে কে জানবো না, কথাটা মনে রাখিস। আমার কোম্পানির টাকা যত পর্যন্ত শোধ না আইবো তত পর্যন্ত কাম করে যাবি, বুঝছস? হ্যাঁ।
হে আল্লাহ, আমি এখন বুঝতেছি আমি কত বড় পাপ করছি। আমার জামার কথাটা শুনে আমি বিদেশে আইছি। আমার একবার বাংলাদেশে যাওয়ার সুযোগ করে দাও। আমি শুধু একবার আমার জামার পা ধরে মাপ চাবো, একবার আমার এই সুযোগটা করে দাও।